ও বুঝলাম, এ কেমন চিচিং ফা।
সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন ধরে ঘুরপাক খাচ্ছে এ ছবিটি, যেখানে দেখা যাচ্ছে শিশু শিল্পী অরিত্রের সাথে মিল খুঁজে পাচ্ছেন শাকিব বুবলি পুত্র বীরের। aritro ভারতীয় বাংলা চলচ্চিত্রের একটি গুরুত্বপূর্ণ চরিত্র ছিল।
কেসটা তো আমার বস, আমার গুরু, আমাকে বকবে, চালাবে, যা ইচ্ছা করবে। তুই কে রে? হুম, কেন্দি পক কেন্দি যা।
তার নামে অনেকে তাকে না চিনলেও তার ছবি দেখেছেন বহু। নায়ক নায়িকার প্রেম করিয়ে দিতে পাকা বাচ্চার ভূমিকায় দেখা যেত তাকে। পরাণ যায় জ্বলিয়া রে মুভিতে অরিত্রর অভিনয় দেখেছিল সকলে। সেই অরিত্রের ছোটবেলার চেহারার সাথে অনেকে নাকি মিল খুঁজে পাচ্ছেন শাকিব বুবলির পুত্র শেহজাদ খান বীরের।
Asango সমাজে।
বুবলি কিছুদিন আগেই শেয়ার করলেন তার বাসায় ঘরোয়া পরিবেশে একটি মিলাদের মধ্যে বসে আছে শেহজাদ খান বীর। এছাড়াও তার স্কুলে যাওয়ার ভিডিও সহ অনেক কিছুই শেয়ার করেন তিনি। অনেকেই বলছেন বুবলি পুত্র বীরের সাথে অনেকটাই মিলে যায় অরিত্রের চেহারার। এমনই একটি পোস্ট রীতিমতো ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে অনেকে সম্মতি জানাচ্ছে যে হ্যাঁ আসলেই এরকম দেখতে, আবার অনেকে বলছে না কই আমি তো কোনো মিল পাচ্ছি না। অর্থাৎ এইরকম মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। দর্শক, প্রশ্ন ছুড়ে দিচ্ছি আপনাদের কাছে, অবশ্যই জানাবেন আপনার কি মনে হয়।